আপনার পরিবারের কেউ কি সরকারি চাকরি থেকে অবসর নিয়েছেন? পেনশনের টাকায় কি তাদের সংসার সত্যিই ভালোভাবে চলছে? জীবনের সোনালি সময়টা যারা দেশের সেবায় উৎসর্গ করেছেন, সেই মানুষগুলো অবসরে গিয়ে কেমন আছেন? মূল্যস্ফীতির এই বাজারে তাদের পেনশনের টাকাটা কি সম্মানজনক জীবনযাপনের জন্য যথেষ্ট? দীর্ঘদিন পর গঠিত হয়েছে নতুন পে কমিশন, আসছে নবম পে-স্কেল। কিন্তু এই নতুন বেতন কাঠামো কি পারবে লক্ষ লক্ষ অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারী বা পেনশনারদের মুখে হাসি ফোটাতে? পারবে কি তাদের শেষ জীবনের দুশ্চিন্তা দূর করতে? আজকের ভিডিওতে আমরা জানব ২০২৬ সালের জাতীয় বেতন কাঠামো নিয়ে পেনশনারদের প্রত্যাশাগুলো কি কি এবং তাদের জীবনমানের বাস্তব চিত্রটা ঠিক কেমন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এই আলোচনাটি আপনার, আমার, আমাদের সকলের পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বছরের পর বছর ধরে অপেক্ষার পর বাংলাদেশের সরকারি কর্মচারীরা একটি নতুন বেতন কাঠামোর স্বপ্ন দেখছেন। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নতুন পে কমিশন গঠন হয়, সেই স্বপ্ন নতুন করে আশা জাগিয়েছে। কর্মরতরা যেমন একটি বৈষম্যহীন ও যুগোপযোগী বেতন কাঠামো চাইছেন, তেমনি দেশের সিনিয়র সিটিজেন অর্থাৎ অবসরপ্রাপ্তদেরও রয়েছে ন্যায্য প্রত্যাশা। এই নবম পে স্কেলকে ঘিরে তাদের আশা আকাঙ্ক্ষাগুলো আজ আমরা বিস্তারিত তুলে ধরব। কর্মরত সরকারি কর্মচারীদের দাবি একটি দুর্নীতিমুক্ত কর্মপরিবেশ এবং সম্মানজনক জীবনধারণের উপযোগী বেতন। তাদের পক্ষ থেকে ন্যূনতম বেতন ৩০,০০০ টাকা করার প্রস্তাব এসেছে এবং এর পাশাপাশি রেশনিং ব্যবস্থা বা ভাতার দাবিও জোরালো হচ্ছে। এই দাবিগুলো গুরুত্বপূর্ণ, কারণ আজকের কর্মরত কর্মচারী আগামী দিনের পেনশনার। তাদের বেতন কাঠামো যত শক্তিশালী হবে, অবসরের পর তাদের আর্থিক ভিত্তিও ততটা মজবুত হবে। এবার তাকানো যাক সেই মানুষগুলোর দিকে যারা তাদের কর্মজীবন শেষ করেছেন। আজীবন দেশ সেবার পর অবসরে গিয়ে তারা কেমন আছেন? বাস্তবতা হল, পেনশনের স্বল্প অর্থে জীবন চালানো অনেকের জন্যই এক কঠিন সংগ্রাম। চাকরি শেষে প্রাপ্ত আনুতোষিকের টাকা প্রায়শই খরচ হয়ে যায় সন্তানের বিয়ে, পড়াশোনা, ঋণ পরিশোধ বা একটি বাড়ি তৈরির মতো জরুরি প্রয়োজনে। এরপর মাসিক পেনশনের উপর নির্ভর করেই চলতে হয়। কিন্তু স্বামী স্ত্রী দুজনের চিকিৎসা, খাবার এবং অন্যান্য অপরিহার্য খরচ মেটাতে গিয়ে অনেকেই হিমশিম খান। প্রশ্ন, একজন পেনশনার প্রতি মাসে কত টাকা পেনশন পান? সূত্র, মাসিক পেনশন সমান সর্বশেষ মূল বেতন গুণন পেনশনযোগ্য চাকরির হার ভাগ ২ যোগ চিকিৎসা ভাতা। চলুন একটি উদাহরণ দিয়ে বিষয়টি পরিষ্কার করা যাক। ধরুন একজন কর্মচারী ২৫ বছর চাকরি করার পর অবসরে গিয়ে তার সর্বশেষ মূল বেতন ছিল ৩৪,০১০ টাকা। তাহলে তার মাসিক পেনশন হবে ৩৪,০১০ গুণন ৯০% ভাগ ২, অর্থাৎ ১৫,৩০৪ টাকা। এর সাথে যোগ হবে চিকিৎসা ভাতা, যা ৬৫ বছরের কম বয়সীদের জন্য বর্তমানে ১৫০০ টাকা এবং ৬৫ বছরের বেশি বয়সীদের জন্য ২৫০০ টাকা।
যদিও সরকারের নিয়ম অনুযায়ী সর্বনিম্ন পেনশন ৩,০০০ টাকা নির্ধারণ করা আছে, এই টাকা দিয়ে বর্তমান বাজারে টিকে থাকা প্রায় অসম্ভব। এই কঠিন বাস্তবতার প্রেক্ষাপটে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা নবম পে স্কেলের কাছে কি চাইছেন? তাদের যৌক্তিক ও মানবিক দাবিগুলো কি কি? আসুন দেখে নিই। ক. অবসর ভাতা দ্বিগুণকরণ। তাদের প্রধান দাবি হল অবসর ভাতা বর্তমান হারে দ্বিগুণ করতে হবে, অথবা অবসরের ঠিক আগের মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ প্রতি মাসে পেনশন হিসেবে নির্ধারণ করতে হবে। ঘ. চিকিৎসা ভাতা বৃদ্ধি। চিকিৎসা খরচ মেটাতে নামমাত্র ভাতার পরিবর্তে মাসিক নিট পেনশনের ৬০% হারে চিকিৎসা ভাতা নির্ধারণ করতে হবে। গ. বিনোদন ভাতা। বয়স ও অসুস্থতায় বিপর্যস্ত অবসরভোগীদের মানসিক স্বাস্থ্যের কথা ভেবে বছরে দুটি উৎসব ভাতার মতো মাসিক পেনশনের সমপরিমাণ একটি বিনোদন ভাতা চালু করা প্রয়োজন। ঘ. রেশনিং ভাতা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে সমন্বয় করতে কর্মরতদের মতো পেনশনারদের জন্য মূল পেনশনের ৮০% হারে রেশনিং ভাতা চালু করতে হবে। উঙ্গ। পারিবারিক ভাতা। পেনশনভোগী ও তার স্ত্রী যদি বেঁচে থাকেন, তার জন্য পেনশনের সাথে অতিরিক্ত ৬০% হারে পারিবারিক ভাতা নির্ধারণ করতে হবে। চ. প্রচলিত ভাতা বহাল। বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা ও নববর্ষ ভাতা আগের নিয়মেই বহাল রাখতে হবে। ঝ. শিক্ষা সহায়ক ভাতা। পেনশনারদের উচ্চশিক্ষা স্তরে অধ্যয়নরত সন্তানদের জন্য প্রত্যেকের ন্যূনতম ৫,০০০ টাকা করে শিক্ষা সহায়ক ভাতা দিতে হবে। ঝ. সঞ্চয়পত্রের মুনাফা বৃদ্ধি। পেনশনারদের অন্যতম আর্থিক অবলম্বন পেনশনার সঞ্চয়পত্রের মুনাফার হার ২৫% থেকে ৩০% পর্যন্ত নির্ধারণ করতে হবে, যাতে তারা বিনিয়োগ থেকে প্রাপ্ত অর্থ দিয়ে জীবনযাত্রার মান ধরে রাখতে পারেন। এখন প্রশ্ন হল, শুধু পেনশনের টাকায় কি সত্যি একটি মধ্যবিত্ত পরিবারের সংসার চালানো সম্ভব? উত্তরটা বেশ জটিল। উচ্চ পদ থেকে অবসর নেওয়া কর্মকর্তাদের জন্য হয়তো সম্ভব, কিন্তু নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য প্রায় অসম্ভব। সঞ্চয়পত্রে বিনিয়োগ। গ্র্যাচুইটির টাকা লাভজনক সঞ্চয়পত্রে বিনিয়োগ করে মাসিক সুদ দিয়ে ঘাটতি পূরণের চেষ্টা। মিতব্যয়ী জীবনযাপন, অবসরের পর খরচের লাগাম টেনে ধরে টিকে থাকার লড়াই। অতিরিক্ত আয়ের সন্ধান, অনেকে বাধ্য হয়ে খণ্ডকালীন কাজ বা ছোটখাটো ব্যবসা করে বাড়তি আয়ের চেষ্টা। সংক্ষেপে, পেনশনের টাকা একটি গুরুত্বপূর্ণ আর্থিক অবলম্বন, কিন্তু সবসময় তা যথেষ্ট নয়। এটি সম্মানজনক জীবনে নিশ্চয়তা দেয় না, কেবল টিকে থাকার লড়াইয়ে সাহায্য করে। নবম পে স্কেল কেবল বেতন বৃদ্ধির একটি আনুষ্ঠানিকতা নয়, এটি একটি সুযোগ। যে মানুষগুলো তাদের জীবনের সেরা সময়টা দিয়ে এই দেশকে গড়েছেন, জীবনের শেষ বেলায় এসে তাদের একটি সম্মানজনক, দুশ্চিন্তামুক্ত ও আর্থিকভাবে সচ্ছল জীবন উপহার দেওয়ার সুযোগ। তাদের দাবিগুলো বিলাসিতা নয়, বরং সময় প্রয়োজনে টিকে থাকার ন্যূনতম অধিকার। আমরা আশা করি নতুন পে কমিশন এবং সরকার এই সিনিয়র নাগরিকদের অবদানকে স্বীকৃতি দেবে এবং তাদের যৌক্তিক দাবিগুলো মানবিকভাবে বিবেচনা করবে। তাদের শেষ জীবনটা যেন দুশ্চিন্তা ও অভাবের অন্ধকারে হারিয়ে না যায়, তা নিশ্চিত করাই হোক নবম পে স্কেলের অন্যতম প্রধান লক্ষ্য। পেনশনারদের এই দাবিগুলো আপনার কাছে কতটা যৌক্তিক মনে হয়? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদের জানান। ভিডিওটি শেয়ার করে এই বার্তাটি সকলের কাছে পৌঁছে দিন, যাতে এটি সঠিক কর্তৃপক্ষের নজরে আসে। এমন গুরুত্বপূর্ণ সব তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।